ভালোবেসে অর্ধেক লোক ভালো হয়ে যায়। আমি প্রথমে ওরা এসছিল সাঁইত্রিশ আটত্রিশ জন নাকি উনচল্লিশ জন, তার মধ্যে একজন একটু টেনশন বেশি করছিল। আমি ওর কাছে প্রায় দশ মিনিট মাথায় হাত বুলিয়ে টুলিয়ে দিয়েছি, চুল টুল খুলে টুলে দিয়েছি। এখন স্টেবল হয়ে গেছে, সবাই ভালো আছে। ছোটবেলা থেকে হসপিটালে ভর্তি হতে হতে এত মার খেয়ে খেয়ে আবার একটু অভ্যাস হয়ে গেছে এগুলো দেখার। আসলে সকাল থেকে করেছে কি, ওরা ব্রেকফাস্টটা দেয়, অনেকে খায় না। আজকালকার বাচ্চাদের প্রবলেম হয়ে গেছে, ডায়েটিং ডায়েটিং করে এমন একটা হয়ে গেছে না যে খাবারটা ঠিক মতো খায় না। ফলে আরে বন্ধুদের একটা সলিডারিটিও আছে, একটা বন্ধুকে দেখছি অসুস্থ হয়ে গেছে, আর একটা বন্ধু অসুস্থ হয়ে গেছে। এটা হচ্ছে সাইকোলজিক্যাল ইফেক্ট হয়। একটা বন্ধুকে দেখেছে একটু অসুস্থ হয়ে গেছে, তখন আর একটা বন্ধু অসুস্থ হয়ে গেছে। এখন সবাই ঠিক আছে মোটামুটি। আমি সবাইকে আদর করে মিষ্টি টিষ্টি খাইয়ে, জল টল খাইয়ে ছবি টবি তুলে এসেছি এবং চুল টুলগুলো সব খুলে দিয়ে এলাম। চুলগুলো ভিজে গেছে, পুরো মোটা মোটা গার্ডার দিয়ে বেঁধে রেখে দিয়েছি। পোশাকগুলো আলগা টালগা করে দিয়ে যা যা করার করলাম। ওদের লাঞ্চ টাঞ্চ খাওয়ানোর পরে যারা সুস্থ হয়ে গেছে, একজন একটু ফতেমা সাখোয়াতের একটু প্রবলেম আছে ছিল, আমি যখন গেছিলাম বেশ ছিল, এখন নর্মাল হয়ে গেছে, এখন স্টেবল হয়ে গেছে। ডাক্তারসরা এবং নার্সরা, সিস্টার্সরা এখানে সবাই তাদের সাধ্যমতো চেষ্টা করেছে এবং ওদের চিন্তা করার কোনো কারণ নেই। আইএনসি ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট এবং এসএসকেএম কোঅর্ডিনেশন করে সবাইকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা হবে যখন ডাক্তাররা ডিসচার্জ সার্টিফিকেট দেবে। একজন ছাড়া সবাই মোটামুটি উঠে বসেছে এবং ও ও ঠিক হয়ে যাবে, এখন অনেকটা স্টেবল হয়েছে। ও বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে, টিচাররা আছে।
আসন্ন উৎসবের।